হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে কৃষি শিক্ষা, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে ৬, অধ্যায়ের নাম কৃষি সমবায়। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কৃষি সমবায় কাকে বলে? উত্তর, কৃষিকাজ সুচারুভাবে সম্পূর্ণ করতে সীমিত সংখ্যক কৃষক একত্রিত হয়ে পারস্পরিক সম্মতির ভিত্তিতে নির্দিষ্ট আইনের আওতায় যে সমবায় গড়ে তোলে তাকে কৃষি সমবায় বলে। দ্বিতীয় প্রশ্ন, সমবায় ব্যবস্থা কিভাবে একে অপরকে সক্রিয় হতে শেখায় ব্যাখ্যা করা। উত্তর, একই উদ্দেশ্য একজোট হয়ে কাজ করাকে সমবায় বলে। কারো একার পক্ষে যে কাজ সম্ভব নয় তা সমবায়ের মাধ্যমে সকলে মিলে সহজে করা সম্ভব। জমি ও পুঁজির আনুপাতিক হারে মুনাফার শরিকানা লাভ সমবায়ের মূল ভিত্তি। সমবায় পদ্ধতিতে প্রতিটি কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হয়। তাই অংশীদারকে তার নির্দিষ্ট কাজ সঠিক ও সুচারুভাবে সম্পূর্ণ করতে হয়। এভাবে সমবায় ব্যবস্থা একে অপরকে সক্রিয় হতে শেখায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।